নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Bong Nature Tukki চ্যানেলে আবারও ফিরে এসেছি সকাল সকাল বাসি কাজের ভিডিও নিয়ে। অনেক দিন তোমাদের সঙ্গে এই সমস্ত কাজ বাজ শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজ একটু না হয় বন্ধুদের সাথে এইগুলোই শেয়ার করি, তো সেই জন্য ফিরে আসা। আর বাসনপত্র বেশি ছিল না, অল্প যে কয়েকটা ছিল ভালো করে সেগুলোই একটু ধুয়ে নিই। আর তোমরা তো জানো সবাই বন্ধুরা, এই যে এখন সবজিতে পুরো বাগান ভর্তি হয়ে গেছে, তাই এখন কোনো অসুবিধা নেই কী সবজি খাবো আর কী সবজি খাবো না। এখন শুধু অসুবিধা হচ্ছে মাছ, কোন মাছের সাথে কোন সবজি খাটবে। তো এদিকে দেখো মা উনুন গোবর দিয়েছে, আবার মানে ঘরে যেখানে খাওয়ার জায়গা সেখানেও তার গোবর নেতা দেওয়া হয়ে গেছে। আর এখন আমি ছাই তুলতে এসেছি, তো এত ছাই উঠছে জল দিয়ে রাখা হয়নি তাই। তো তারপরে চলে গেলাম কালকে, মানে যেহেতু আমি খড় তুলে রাখিনি তো সেই জন্য একটু উপর থেকে খড় সরিয়ে আর ভিতরে খড়গুলো আমি নিয়ে নিচ্ছি, কারণ উপরের খড়ে তো কুয়াশা পড়েছে, ওই জন্য উপরের খড়গুলো ভিজে ভিজে ভাব। আর আজকে একটু বেলাই হয়েছে আর কি, খড়গুলো নেওয়া হয়ে গেছে নিয়ে। আর এবার কাঁচি হাতে কাঁচিটা রেখে দিলেই হতো, কিন্তু যাই হোক করে দেখো আমি নিয়ে নিয়েছি। আর এখনও অনেক খড় আছে, ওগুলো সব কিন্তু ঘর ছাওয়ার খড়। আর এদিকে বাবা বাজার থেকে কি কি মাছ এনেছে তোমাদেরকে একটু দেখাই ভালো করে। এই যে দেখতে পাচ্ছ এগুলো চিংড়ি মাছ, যেটুকু পাওয়া যাচ্ছে সেইটুকুই। এখন বলছি না বাজারেও সেরকম মাছ নেই, তো এই কটা হয়েছে আপাতত। সকালে একটা ভাজা তরকারি হবে, কোনো কিছু হবে সেই জন্য। আর এই যে দেখো পার্শে মাছ, এই পার্শে মাছটা দেখো কি বড়, এই বড়টা আজকে আমিই খাবো। আর এদিকে যে মুরগি বাচ্চাগুলো আছে না, এই মুরগি বাচ্চাগুলোর কিন্তু প্রত্যেক দিন খড় বদলে দিতে হয়, তাই ওই কার্টুনটা নিয়ে চলে যাচ্ছি আমি একেবারে খড়ের কাছে। আর এই গাছে ফুলগুলো দেখতে পাচ্ছি অনেকটা কমে এসছে, ওইখান থেকে খড় নেব, কিন্তু খড় যেগুলো হচ্ছে নরম নরম ভুসি ভুসি খড় সেইগুলোই নেব।
কারণ ওরা তো ওর মধ্যেই থাকে, আর হচ্ছে ওর মধ্যে সারা রাত থাকে, আর অনেকটা 10টা মুরগি মানে কম, যাই হোক বড় হয়েছে সব, ওই জন্য। আর ওই খড়গুলো না ফেললে ওর থেকে ওদের অসুস্থ হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো সেই জন্য দেখো আমি ওখান থেকে ভুসি ভুসি খড় বের করে নিচ্ছি, যাতে ওদের সুবিধা হয় আর কি। ওটা তো সব বাচ্চা বাচ্চা, তো এটা আমরা আগে থেকেই করিনি, কারণ আগে অতটা জানতাম না, কারণ কখনো এইভাবে বাচ্চা এভাবে রাখিনি মুরগি বাচ্চাগুলো, বা সেরকমভাবে পোষা হয়নি তাই। তো পরে জেনেছি, আর পরে যবে থেকে জেনেছি তখন থেকে প্রত্যেক দিন মানে পাল্টাতে থাকি খড়গুলো। তো দেখো হাত দিয়ে দিয়ে একটু মানে খড়গুলো শক্ত ভাবটা যাতে কম হয়ে যায় সেটাই করছি। আর এই খড়গুলো তোমরা বুঝতে পারছো এগুলো কোন খড়, এগুলো হচ্ছে সেই যে ঘর ছাউনি হয়েছিল আর রেখেছিলাম সব ঝাঁপিয়ে ঝাঁপিয়ে, ওই খড়গুলো এখনই কাজে লাগছে জ্বালানি হিসাবে। তারপরে এই যে মুরগির বাসস্থানের কাজে। আর এখানে এই ছোট ছোট খড়গুলো দেখতে পাচ্ছ, আমি হাত দিয়ে এক্ষুনি তুলছিলাম, ওগুলো কিন্তু ওর মধ্যেও ইঁদুর ঢুকেছে। মানে এবছর এই ইঁদুরের যা উৎপাত, তা মনে হয় কোনো বছর এরকম হয়নি বললেও চলে। 50 গ্রাম কিরে, খাবার তো সেইভাবে আছে, শেষ করিসনি তো। কি খাবি? ধান খাবি? আহ বাবারে, কি কামড়ায় রাক্ষসীগুলো, রাক্ষসী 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 রাক্ষসী। এদিকে মাছে একটু আগে থেকেই লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। আর এই যে দেখো আমি কিভাবে রসুনটা কুচিয়ে নিয়েছি, এভাবে তোমরাও কুচিয়ে নিতে পারো, তাড়াতাড়ি হবে। অনেক দিন পরে কচুরমুখী খাবো, তো কচুরমুখিটার অবস্থাটা দেখো একটু, মানে কচু এটাও নষ্ট হয়ে গেছে। তো পার্শে মাছ এনেছে, ওই জন্য মনে হলো একটু নতুন বড়া দিয়ে কচু দিয়ে আর পার্শে মাছ রান্নাটা করি। তো সেই জন্যই কচু নিয়ে বসে গেছি কাটতে। দেখো বন্ধুরা, কালকে একটা কাপড় জুড়েছি, জুড়ে আপাতত একটা চলার মতো ছাউনি করে নিয়েছি, নাহলে এখানে এত রোদ আসে এই সময়টায়, আর একটু পরপর যখন গরম পড়ে যাবে তখন আরও রোদ আসবে। হচ্ছে প্রচুর। এই যে সেই যে নতুন বড়াগুলো দেওয়া হচ্ছিল সেইগুলোই কড়াইতে দিয়েছি।
এই কাপড়ে রোদ সেরকম মানায় না। আজকে আমি শেষ, প্রচুর পরিমাণে ধোয়া হচ্ছে, চলছে ভিতরে, তাও ধোয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এই পার্শে মাছটা, আজকে আমি এই পার্শে মাছটা খাবো, এত বড়। তবে বড়টা মা কেটে দিয়েছে, খাবো বলেছিলাম কিন্তু সেটা কেটে দিয়েছে। তো এই বড়টা আছে। আর এই যে দেখো এইটা একটু বড় আছে, ডিম ভর্তি সবগুলো, এই দেখছো, এই দেখো ডিম, ডিমালা পার্শে মাছ কিন্তু খেতে খুব সুন্দর লাগে। সবগুলো দিয়ে দিলাম। আজকে এই কটাই রান্না করব, এই কটাই আজকে রান্না হবে। আর পরে যেহেতু আমরা চারজন, ওই জন্য এক সাঁঝ চারটে থাকলেই তো একটা তরকারি হবে, তাই সেরকমভাবে আর চারটে রাখা আছে। তো বন্ধুরা এই যে মাছ ভাজাগুলো করছি, বেশ সুন্দর লাগছে কিন্তু সবগুলো একসাথে। তো তোমরা চলে এসো আর দেরি করো না। এই যে নতুন যে বড়াটা দিয়েছি, তোমরা দেখেছো আগের ভিডিওয়, সেই বড়া আর কচুরমুখী দিয়ে মাছের ঝোলটা হবে। এটা কিন্তু খেতে বেশ সুন্দর লাগে। দেখো কচুরমুখী ভাজাটা কত সুন্দর হয়েছে না? এইভাবে একটু ভেজে ভেজে নিলে না তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আগে তাও মাছ টাছ ভালো মতো পাওয়া যেত, এখন কি হয়েছে কি সময় চলছে জানি না, হয়তো তোমরা পাচ্ছ সমস্ত রকম মাছ, কিন্তু আমাদের এইদিকে মাছ খুব কমই পাওয়া যাচ্ছে। আজকে এই কটাই পেয়েছে বলে এই কটাই এনেছে, আর এর থেকে ছোটো ছোটো মাছ আছে, বেশি মাছ নেই। মাছ তো পাওয়া যায় নাই বললে চলে। আর পুকুরের মাছ সবসময় ভালো লাগে না, আর এখন শীতকাল, পুকুরে মাছও পড়তে চায় না। আগের দিন জাল ফেলেছে, তোমরা দেখেছো সবাই যে মাছ পড়ছে না, মাছ পাওয়া যায় না। না মাছ পাওয়া যায় কিন্তু সেগুলো সব চাষি মাছ, ওই জন্য আর ভালো লাগে না এই আর কি। আর পুকুরে যদি জাল ফেলা হয় পড়বে না, কখনো পড়বে, আবার এমন এমন মাছ পড়বে যেগুলো তুমি খেতেও পারবে না, ছেড়ে দিতে হবে, যে একটু বড় হোক তারপরে খাবো। নতুন বড়া দিয়ে পার্শে মাছের ঝোল শেষ। এবার কড়ার দুটো কান ধরে নামিয়ে নিই একটু বেশি করে তরকারিটা। এই যে দেখো আমার পার্শে মাছের তরকারিটা রেডি। আমাদের টুসি সদ্যজাত সন্তানদের দেখতে আমি এখন এখানে উঠেছি, কিন্তু এত বস্তা এর ওপর দিয়ে, মানে সব কিছু আমাদের সমস্ত জিনিসপত্র মোটামুটি এই আড়ার ওপরে রাখা হয়, এটাকে আড়া বলে। আর এই যে দেখো এই উপরটা, এখন আমি দেখছি ও কোথায় আছে। ওরে বাবা, কই, কোথায় একটু দেখা, কি ডাক শুনতে পাচ্ছি ওদের, খুঁজে পাচ্ছি না, কই ওরা? এই 3 দিন বয়স হচ্ছে ওদের, এত বড় বড় হয়ে গেছে এই কদিনে। তোর মুখটা একটু দেখা না, আমি উঠতে পারছি না উপরে। টুসি কান পড়া, উপরে উঠতে পারলে ভালো করে দেখাতে পারতাম, কিন্তু এই যে এই সব সাদা সাদা, একটারও সাদা মনে কাদা নেই, শুধু মাথাটা একটু কালো আছে। ভালো করে একটু দেখার চেষ্টা করছি, কিন্তু হচ্ছেই না। তাকিয়ে আছে দেখো, বান্দর।
দুঃখের কথা, টুসি যখন ভাত খেতে গেছিলো দুপুরে, তখন বড় এক বিড়াল এসে ওর সব বাচ্চাকে মেরে দিয়েছে। আর ও এখন দেখো কি করছে।
আয়, এই তো এদিকে আয়, এদিকে আয়, চলে আয়, নিচে আয়, বাইরে বের করুক, বাইরে বের করুক, নিচে আয়,
যা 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 যা,
আয়।
কই যা, যা বাড়ি বাড়ি যা, বাড়ি যা।
ও এখন কান্নাকাটি হয়েছে টুসি। ও এখন আমার কাছে এসে বসছে। তো ওর বাচ্চাগুলোকে তো সেই বড় বিড়াল মেরে ফেলেছে, ওই জন্য ও এখানে এসে বসছে একটু, মানে জানি না ও কি মনে করেছে, হয়তো মানে সবার সাথে থাকলে বা কারোর সাথে থাকলে দুঃখটা কমবে, সেই হিসাবে হয়তো এসছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসি, টাটা।